কাছে যদি বার্থ সার্টিফিকেট না থাকে, আপনাদের কাছে যদি পাসপোর্ট না থাকে, অথবা আপনাদের কাছে যদি সিটিজেন কার্ড না থাকে এবং আপনাদের জন্ম যদি উনিশশো সপ্তাশি সালের আগে হয় অথবা উনিশশো সপ্তাশি সাল থেকে দু হাজার চার সালের মধ্যে হয়, তাহলে সেক্ষেত্রে আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এগুলো ডকুমেন্টসের কোনো দরকারই নেই। শুধুমাত্র দুটো ডকুমেন্টস লাগবে। এই দুটো ডকুমেন্টস যদি আপনি দেখাতে পারেন সেক্ষেত্রে আপনার কোনো চিন্তা করার দরকার নেই। তো কোন দুটো ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে জানবো, তবে তার পূর্বে আপনার জন্ম উনিশশো সপ্তাশি সালের আগে নাকি উনিশশো সপ্তাশি থেকে দু হাজার চার সালের মধ্যে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন, এখানে স্পষ্টভাবে কি বলা হয়েছে যে এটা হচ্ছে একটা ডিক্লারেশন, যেটা হচ্ছে এনুমারেশন ফর্ম, যেটা হচ্ছে বর্তমানে শুধুমাত্র বিহারের জন্যে। তার মানে এমনটা নয় যে এটা শুধুমাত্র বিহারের জন্য, পশ্চিমবঙ্গে এটা লাগু হবে না। পশ্চিমবঙ্গেও অলরেডি অগাস্ট মাস থেকে পুরো পশ্চিমবঙ্গে জুড়ে এসআইআর চালু হচ্ছে। অলরেডি নির্বাচন কমিশন নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিয়েছে এবং এই সমস্ত ডকুমেন্টস কিন্তু বিহারের ক্ষেত্রে যেমন প্রযোজ্য ছিল, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও প্রযোজ্য হচ্ছে। তো সেক্ষেত্রে দেখুন, এখানে ভাগ করা হয়েছে দু তিনটে ভাগে। তো প্রথমে এই ভিডিওতে আমরা দুটো নিয়ে বলবো। একটা হচ্ছে যদি আপনাদের জন্ম উনিশশো সপ্তাশি সালের আগে হয় এবং যদি আপনাদের জন্ম উনিশশো সপ্তাশি থেকে দু হাজার চার সালের মধ্যে হয়। এরপরে যদি আপনি দু হাজার চারের পরে জানতে চান কমেন্ট বক্সে জানাবেন, ওটা নিয়ে আমরা আলাদা একটি ভিডিও করে দেব। তো দেখুন, যদি আপনাদের জন্ম উনিশশো সপ্তাশি সালের আগে হয় তাহলে সেক্ষেত্রে কী লাগবে? তো বলেছে provide any documents for self from the list given below establishing date of birth or place of birth. অর্থাৎ যদি আপনাদের জন্ম উনিশশো সপ্তাশি সালের আগে হয় তাহলে শুধুমাত্র নিজের একটি আইডি আপনাকে প্রমাণ করতে হবে, অর্থাৎ আপনাদের ডেট অফ বার্থ অথবা প্লেস অফ বার্থ আপনাকে প্রুফ করতে হবে যদি আপনাদের জন্ম উনিশশো সপ্তাশি সালের আগে হয়। যদি আপনাদের জন্ম উনিশশো সপ্তাশি সাল থেকে দু হাজার চার সালের মধ্যে হয় তাহলে কি করতে হবে? আপনাকে নিজের যেমন ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থ প্রমাণ করতে হবে, ঠিক তেমনি আপনার বাবা অথবা মা যে কোনো একজনের, ফর ফাদার অর মাদার যে কোনো একজনের বার্থ, ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থ প্রুফ করতে হবে। অর্থাৎ আপনার জন্ম উনিশশো সপ্তাশি থেকে দু হাজার চারের মধ্যে আপনার নিজেরটা প্রমাণ করবেন। কতগুলো এগারোটি ডকুমেন্টস রয়েছে তার মধ্যে যে কোনো একটি দেবেন এবং আপনার বাবা অথবা মায়ের জন্য এগারোটি ডকুমেন্টস রয়েছে তার মধ্যে যে কোনো একটি দেবেন, তাহলেই হয়ে যাবে। অর্থাৎ টোটাল দুটো ডকুমেন্টস লাগবে, তাহলেই হয়ে যাবে, আর কিছু দরকার নেই। দেখুন, এখানে প্রথমে কি বলা হয়েছে, টোটাল এগারোটি ডকুমেন্টস রয়েছে। তো প্রথমে বলা হয়েছে যে যে কোনো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পিএসইউ এর নিয়মিত কর্মচারী অথবা পেনশনভোগীর নামে জারি করা যে কোনো পরিচয়পত্র অথবা পেনশন প্রদানের আদেশ, অর্থাৎ পিপিও যদি থাকে তাহলেই হয়ে যাবে। দ্বিতীয়তে বলা হয়েছে যে উনিশশো সপ্তাশি সালের পূর্বে সরকার অথবা স্থানীয় কর্তৃপক্ষ অথবা ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক জারি করা, পিএসইউ মানে যে কোনো ব্যাংক থেকে জারি করা যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র অথবা নথিপত্র যদি আপনাদের কাছে থাকে উনিশশো সপ্তাশি সালের আগে, তাহলে সেটা দিয়েও আপনি আপনার ডেট অফ বার্থ অথবা প্লেস অফ বার্থ প্রমাণ করতে পারবেন। উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মসনদ, জন্মসনদ মানে হচ্ছে বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন অথবা শিক্ষাগত সার্টিফিকেট, উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র, বন অধিকার সার্টিফিকেট, অন্যান্য বিসি সার্টিফিকেট অর্থাৎ ওবিসি সার্টিফিকেট যদি আপনাদের থাকে, এসসি সার্টিফিকেট, এসটি সার্টিফিকেট অথবা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত যে কোনো জাত শংসাপত্র, ভারতীয় নাগরিক পঞ্জি যেখানে এটি বিদ্যমান, অর্থাৎ যদি আপনাদের ভারতীয় নাগরিক পঞ্জি থাকে তবুও চলবে। রাজ্য অথবা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক নিবন্ধন অথবা সরকার কর্তৃক প্রদত্ত যে কোনো বাড়ি অথবা জমি বরাদ্দের সার্টিফিকেট। অর্থাৎ এখানে আপনি টোটাল এগারোটি ডকুমেন্টস দেখলেন। এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দেবেন হচ্ছে নিজের প্রমাণ করার জন্য, যদি আপনাদের date of birth nineteen eighty সেভেনের আগে হয়, এবং যদি আপনাদের date of birth nineteen eighty seven first July থেকে দু হাজার চার সালের জুলাই পর্যন্ত যদি হয়, তাহলে সেক্ষেত্রে একটি দেবেন হচ্ছে নিজের ডেট অফ বার্থ এবং অথবা প্লেস অফ বার্থ প্রমাণ করার জন্যে, এবং একটি দেবেন হচ্ছে বাবা অথবা মায়ের যে কোনো একজনের প্লেস অফ বার্থ এবং ডেট অফ বার্থ প্রমাণ করার জন্যে। তাহলে আপনাকে আর কোনো পাসপোর্ট অথবা কোনো জন্ম সার্টিফিকেট দিতে হবে না। অর্থাৎ এখানেও জন্ম সার্টিফিকেট রয়েছে, কিন্তু জন্ম সার্টিফিকেট ছাড়াও আরও কিন্তু প্রচুর ডকুমেন্টস রয়েছে, যেগুলোর মধ্যে যে কোনো একটি দিলে আপনাদের চলবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।